আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি Channel Twenty ফোরের সকাল দশটার খবরে। শুনছিলেন প্রেসিডেন্সি ইউনিভার্সিটি সংবাদ শিরোনাম। পুরো আয়োজন জুড়ে আমি শরীফুল হক সাথে আছি।
আরএফএল কিচেন সিঙ্ক, স্বাস্থ্যকর কিচেনের চিরস্থায়ী সমাধান।
যুক্তরাজ্যের লন্ডনে চার মাস চিকিৎসা শেষে আর কিছুক্ষণ পর দেশে ফিরবেন B N P chairperson Begum Khaleda Zia. Air অ্যাম্বুলেন্সে হিথ্রো বিমানবন্দর থেকে রওনা দিয়ে কাতারে দেয়া হয় সংক্ষিপ্ত যাত্রা বিরতি। এ বিষয়ে দর্শক আরো বিস্তারিত জানাতে আমাদের সহকর্মীরা ঢাকার বিভিন্ন প্রান্তে রয়েছেন। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে রয়েছেন সহকর্মী শাহনেওয়াজ বাবলু এবং আশিকিন প্রিন্স। আমরা শুরুতেই বাবলুর কাছে যেতে চাই। বাবলু, নিরাপত্তা পরিস্থিতি কেমন দেখছেন? সময় তার বেশি বাকি নেই।
নিরাপত্তা পরিস্থিতি শরীফ যেটা জানিয়েছিলাম, সকাল থেকে নিরাপত্তা জোরদার করা হয়েছে, ব্যাপক নিশ্চিত নিরাপত্তা জোরদার করা হয়েছে। ঢাকার আন্তর হযরত শাহজালাল আন্তর্জাতিক যে বিমানবন্দর রয়েছে, বিশেষ করে ভিআইপি যেই গেট রয়েছে, অর্থাৎ ভিআইপি গেট থেকে আট নম্বর যে গেট, সেই দুটা গেটের মধ্যেই সামনেই বিপুল সংখ্যক নিরাপত্তার কর্মী এখানে রয়েছে। বিশেষ করে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা, নৌবাহিনী, বিমান বাহিনী, সেনাবাহিনী, র্যাব, পুলিশ, আনসার সহ বিভিন্ন বাহিনীর সদস্যরা এখানে মোতায়েন রয়েছেন। তো আমি যদি বেগম জিয়ার আপডেটটা জানাতে চাই যে আসলে বেগম খালেদা জিয়া সকাল সাড়ে দশটায় আসার কথা, দশটার কিছুক্ষণ পর আসার কথা, যদিও এটা এয়ার অ্যাম্বুলেন্সের যে নির্দিষ্ট সময়ে যেটা বলা হয়েছে, এছাড়া দলের পক্ষ থেকে যেটা বলা হয়েছিল, তারা বলেছেন যে যে সকাল সাড়ে দশটা থেকে সাড়ে দশটা নাগাদ তিনি এই ঢাকায় এসে পৌঁছাতে পারেন। তো এই এই তার আশাকে কেন্দ্র করে যে যে এখানে যে তাদের যে আজকের যেই কর্মসূচি সেটি তার আসার সম্পূর্ণ ব্যবস্থা তারা করেছেন দলের পক্ষ থেকে। পাশাপাশি নেতাকর্মী যারা রয়েছেন তাদেরকে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছিল যাতে রাস্তায় যাতে যানজট না হয়, সেজন্য তারা তার দলের পক্ষ থেকে ইনস্ট্রাকশন অনুযায়ী নেতাকর্মীরা ইতিমধ্যে রাস্তার দুপাশে দাঁড়িয়েছেন। তারা কথা বলছেন যে তাদের তাদের তারা বলছেন যে তাদের নেত্রী দীর্ঘদিন পরে দেশে ফিরবেন এবং তাদের এই প্রত্যাশা যে তারা তারা তাদের যে কর্মসূচি যেটা দলের পক্ষ থেকে নেওয়া হয়েছে সেটি তারা পালন করবেন। পাশাপাশি তারা বল তাদের তাদের বেগম খালেদা জিয়ার এই দেশে ফেরাটা অনেকটা ঐতিহাসিক। বিগত সময়ে অসংখ্যবার তিনি দেশের বাইরে গিয়েছিলেন, কিছু সময় চিকিৎসার জন্য কিছু রাষ্ট্রীয় সফরে তিনি গিয়েছিলেন, কিন্তু যে তার এখনকার যে এই সফরটা, যে তারা বলছেন এই বাংলাদেশে আসা, এটা গণতন্ত্রের যে সংগ্রাম, এই সংগ্রামকে আরও বেগবান করবে। পাশাপাশি তারা প্রত্যাশা করছেন তাদের নেত্রী তাদের দল দলের হাল ধরবেন, পাশাপাশি দেশ দশের কথা বলবেন। তো আজকে আজকে বেগম বেগম জিয়ার যেই বেগম জিয়ার বাংলাদেশে আসার যেই বিষয়টি দলের পক্ষ থেকে যেটা জানানো হয়েছিল, দশটার কিছুক্ষণ পর আসবেন। আমরাও এখানে যারা গণমাধ্যম কর্মী আছি তারা এখানে অপেক্ষা করছি। তারা তারা এখানে যারা বিএনপির সঙ্গে যারা রয়েছেন তাদের সঙ্গে আমরা কথা বলেছি, তারা জানিয়েছেন যে দশটার কিছুক্ষণ পর আসবেন। তো এই এছাড়া বিএনপির যারা নেতাকর্মী আছে আছেন তারা রাস্তার দুধারে অপেক্ষা করছেন তাদের নেত্রীকে বরণ করে নেওয়ার জন্য। শরীফ,
বাবলু, ধন্যবাদ। যেতে চাই প্রিন্সের কাছে। প্রিন্স, এতদিন পর চেয়ারপারসন দেশে ফিরে আসায় নিশ্চয়ই উচ্ছ্বসিত হওয়ার কথা দলীয় নেতাকর্মীদের, কেমন দেখছেন আপনি ওখানে?
শরীফ, আসলে উচ্ছ্বসিত আনন্দিত বিএনপির যে বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী রয়েছেন তারা। তো শরীফ, এর আগে আমি একটু বলতে চাই যে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার যে চিকিৎসার যে একটি বিদেশে যাওয়ার চিকিৎসার যে একটি গল্প রয়েছে, সেই গল্পটি আসলে আপনাদের একটু জানাতে চাই যে মূলত দুই হাজার আঠারো সালে জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে পাঁচ বছরের সাজা দেন বিচারিক আদালত এবং ওই বছরেরই জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি মামলায় বিচারিক আদালত তাকে সাত বছরের কারাদণ্ড দেন। মূলত দুই হাজার আঠারো সাল থেকে বিএনপি চেয়ারপারসনের জেল জীবন শুরু হয়। পরবর্তীতে এই অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় আপিল করা হয়, একই সাথে জামিন আবেদন করা হয় হাইকোর্টে, কিন্তু হাইকোর্ট থেকে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে জামিন আবেদন দেওয়া হয়নি, বরং এই মামলায় পাঁচ বছরের সাজা বাড়িয়ে তাকে দশ বছরের সাজা দেওয়া হয়। এর মধ্যে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া অসুস্থ হন, তাকে বাংলাদেশের হাসপাতালে তাকে চিকিৎসা দেওয়া হয়। পরবর্তীতে বেগম জিয়ার পরিবারের পক্ষ থেকে ওই সময়ের শেখ হাসিনা সরকারের কাছে বিদেশি চিকিৎসার জন্য বারবার আবেদন করা হয়, সে আবেদনগুলো কিন্তু বাতিল করে দেওয়া হয় অথবা প্রত্যাখ্যাত হয় এবং বলা হয় যে বেগম জিয়ার উন্নত চিকিৎসার জন্য দেশের যে চিকিৎসা ব্যবস্থা আছে সেটিতে চিকিৎসা সম্ভব। পরবর্তীতে নির্বাহী আদেশে করোনার সময় বেগম জিয়াকে কারাগার থেকে মুক্তি দিয়ে তাকে বাসায় রাখা হয়। তিনি বাসায় ছিলেন, এই বাসায় থাকা অবস্থাতেও কিন্তু তাকে তাকে বিদেশে যাওয়ার জন্য নেয়ার জন্য আবেদন করা হয় পরিবারের পক্ষ থেকে, সেটিও কিন্তু আসলে প্রত্যাখ্যাত হয় সেই সময় সরকারের পক্ষ থেকে। পরবর্তীতে গেল বছরের পাঁচ আগস্ট ক্ষমতা পট পরিবর্তনের পর বেগম জিয়ার বিরুদ্ধে যে সাঁইত্রিশটি মামলা ছিল, সাঁইত্রিশটি মামলায় প্রত্যাহার হয়ে যায় বা বাতিল হয়ে যায় অথবা আপিল বিভাগ থেকে তিনি খালাস পান। পরবর্তীতে তিনি এ বছরের জানুয়ারিতে বিদেশে উচ্চ চিকিৎসার উচ্চ চিকিৎসার জন্য যান এবং চার মাস পরে চিকিৎসা শেষে তিনি আজকে দেশে ফিরছেন। শরীফ।
প্রিন্স, ধন্যবাদ আপনাকে। দর্শক, বিমানবন্দর থেকে আমাদের সহকর্মীরা যোগ দিয়েছিলেন সেখানকার চিত্র দেখাতে।
দেশ জুড়ে তোলপা ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
রাজধানীর খিলক্ষেত এলাকায় আছেন আমাদের আরো একজন সহকর্মী নীল মাহবুব, তিনি আমাদের সাথে যুক্ত হয়েছেন। নীল, নেতাকর্মীরা যারা এসছেন, প্রচুর নেতাকর্মী এসছেন এবং মহাসচিব বলেছিলেন সড়কে যেন দুর্ভোগ সৃষ্টি না হয়, নেতাকর্মীরা আসলে কতটুকু মানছেন সেটা?
ধন্যবাদ শরীফ। সকাল থেকে আসলে আমরা দেখছি যে নেতাকর্মীদের উপস্থিতি সময়ের সাথে সাথে কিন্তু পাল্লা দিয়ে বাড়ছে এবং যে কথাটি আপনি বলছেন যে নেতাকর্মীদের প্রতি একটি নির্দেশনা ছিল, কিন্তু সেটি হচ্ছে আজকে এসএসসি পরীক্ষা, এরপরে কিন্তু কর্মদিবস এবং সেই জায়গায় যেন যানবাহন চলাচলে কিংবা যানজটের সৃষ্টি না হয়, সেই ক্ষেত্রে কিন্তু বিএনপির পক্ষ থেকে বলা হয়েছিল যে নেতাকর্মীদের ফুটপাতে অবস্থান করবার কথা। কিন্তু এই মুহূর্তে যদি আপনি আসলে ক্যামেরার চোখে দেখেন তাহলে কিছু কিছু জায়গায় আসলে রাজপথটাকেও ফুটপাত বানিয়ে ফেলেছে বিএনপির নেতাকর্মীরা, কারণ ফুটপাত ছেড়ে এত এত সমাগম, কারণ দেশের বিভিন্ন জায়গা থেকে কিন্তু বিএনপি নেতাকর্মীরা আজকে ঢাকায় উপস্থিত হয়েছে এবং ঢাকার যারা ছিলেন তারা তো আছেনই। তো জায়গার আসলে সংকুলন হচ্ছে না এই যে নেতাকর্মীদের উপস্থিতিতে, যার ফলে ফুটপাতেও জায়গা হচ্ছে না এবং ফুটপাত ছেড়ে কিন্তু তারা মূল সড়কেও কিন্তু অবস্থান করছে এবং আইন শৃঙ্খলা বাহিনী যারা সদস্য আছেন তারা চেষ্টা করছেন এবং বিএনপির নেতাকর্মীরা যারা আছেন তারাও চেষ্টা করছেন, কিন্তু বাধ বাধা দিতে আসলে পারছেন না। নেতাকর্মীদের সরব উপস্থিতিকে আসলে তারা কোনোভাবেই সরাতে পারছেন না এবং এত পরিমাণ নেতাকর্মীর এখানে উপস্থিতি যে আসলে সরিয়ে কোথায় জায়গা করে দেবেন সেটিও আসলে তারা বুঝতে পারছেন না। ফুটপাতে তিল ধারণের জায়গা নেই এবং আমরা দেখেছি যে সকাল থেকেই তারা স্লোগান মুখর, যে নেত্রীকে আসলে ফ্যাসিস্ট সরকারের আমলে একটি নজর দেখা থেকে বঞ্চিত হয়েছেন সেই নেত্রী দীর্ঘ চার মাস পর মুক্ত বিহঙ্গের মতো কিন্তু এই বাংলাদেশে ফিরছেন এবং সেই অপেক্ষায় তারা আছেন। সেই নেত্রীকে এক নজর দেখার জন্য কিন্তু এই যে বিএনপির নেতাকর্মী যারা আছে তাদের সরব উপস্থিতি আমরা এখানে দেখতে পাচ্ছি, স্লোগান মুখর উপস্থিতি আমরা এখানে দেখতে পাচ্ছি এবং যানজটের সৃষ্টি কিছুটা হয়েছে এটা বলাই যায়। এবং যখন প্রধান সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া আসলে এই সড়ক দিয়ে বাসভবনের দিকে যাবেন তখনকার সিচুয়েশন কি হবে সেটা এখনই বলতে পারছি না, তবে এখন পর্যন্ত এই অবস্থা খিলক্ষেতে।
নীল, ধন্যবাদ আপনাকে। দর্শক, নীল মাহবুব যোগ দিয়েছিলেন রাজধানীর খিলক্ষেত থেকে। সকাল দশটার খবর একটা বিরতি নিচ্ছি, ফিরছি বেগম খালেদা জিয়ার ফেরার আরো খবর নিয়ে।
বিরতির পর আবারও আমন্ত্রণ সকাল দশটার খবরে। খালেদা জিয়ার দেশে ফেরা গণতন্ত্রকে আরও সহজ করবে এমন আশাবাদ ব্যক্ত করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। চেয়ারপারসনকে বরণ করতে এসে বিমানবন্দরে এসব কথা বলেন তিনি। পাশাপাশি খালেদা জিয়ার সুস্থতা কামনায় দেশবাসীর কাছে দোয়া চান মির্জা ফখরুল।
বেগম খালেদা জিয়ার এই উপস্থিতি, তার দেশে ফিরে আসা, এটা আমাদের গণতন্ত্রের উত্তরণের পথকে আরো সহজ করবে, দেশকে একটা সঠিক বৈষম্যহীন একটা একটা পরিস্থিতির দিকে নিয়ে যেতে সহযোগিতা করবে।
দর্শক, বিএনপি চেয়ারপারসনের দেশে ফেরার খবর আরও আপনাদের জানাতে চাই। আমাদের সহকর্মীরা ঢাকার বিভিন্ন প্রান্তে রয়েছেন। বনানীতে রয়েছেন স্বপ্নিল শাহরিয়ার শিশির এবং ফিরোজায় রয়েছেন সহকর্মী নাফিউল ইসলাম লিঙ্কন। শুরুতে শিশিরের কাছে জানতে চাই, শিশির, ঢাকার আশপাশের বিভিন্ন জেলা থেকে তো নেতাকর্মীরা এসেছেন, তাদের উপস্থিতি কেমন দেখতে পাচ্ছেন এবং সাধারণ যারা রাস্তায় চলাচল করছেন সেই জন্য কোনো দুর্ভোগ পোহাতে হচ্ছে কিনা?
শরীফ, এখন পর্যন্ত আমরা যতটুকু জানি যে সকাল সাড়ে দশটায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে বহনকারী যে কাতার রাজ পরিবারের দেওয়া বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স, সেটি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে অবতরণ করার কথা রয়েছে। তো এই বিএনপি চেয়ারপারসনকে বরণ করে নিতে কিন্তু বিএনপির যারা নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু সকাল থেকেই বনানীর যে সড়কটিতে আমি রয়েছি সেই সড়কের দুপাশের ফুটপাতে কিন্তু অবস্থান করছেন। স্বভাবতই যেহেতু তাদের নেত্রী দীর্ঘদিন পরে চিকিৎসা নিয়ে দেশে ফিরে আসছেন এরকম, এবং জুলাই গণঅভ্যুত্থানের প্রেক্ষাপট একটি নতুন বাস্তবতায় তিনি আসলে মুক্তভাবেই দেশে ফিরছেন, তো সেই খুশি, উৎসাহ, উদ্দীপনা তাদের মধ্যে কিন্তু রয়েছে এবং সে কারণে তারা অনেকেই হয়তোবা দেখা যাচ্ছে কিছুক্ষণ পর পর ফুটপাত থেকে নেমে আসছেন। তবে বিএনপির পক্ষ থেকে এখানে স্বেচ্ছাসেবকরা নিয়োজিত রয়েছেন, তারা কিন্তু নেতাকর্মীদের বারবার আবার মূল সড়ক থেকে ফুটপাতে উঠিয়ে দিচ্ছেন। একই সাথে কিন্তু এখানে আইন শৃঙ্খলা বাহিনীরও বিপুল সংখ্যক সদস্য রয়েছে, যেরকম পুলিশ বাহিনীর সদস্যরা রয়েছে সেরকম র্যাব, আনসার সেসব সদস্যদেরকেও কিন্তু আমরা সড়কে দেখতে পেয়েছি। তো তারাও কিন্তু এখানকার সড়কের যান চলাচল যেন নির্বিঘ্ন থাকে সেই বিষয়টি নিশ্চিত করার চেষ্টা করছেন। এবং বিএনপির নেতাকর্মীরা বলছেন বিএনপি চেয়ারপারসনের এই আগমনের মধ্য দিয়ে দেশের গণতান্ত্রিক উত্তরণের পথে যে যাত্রা, সেই যাত্রা আরো বেগবান হবে সেরকম প্রত্যাশায় কিন্তু তারা রেখেছেন এবং অধীর আগ্রহ অপেক্ষা করছেন।
শিশির, ধন্যবাদ আপনাকে। এবারে যেতে চাই লিঙ্কনের কাছে। সে লিঙ্কন রয়েছেন ফিরোজার সামনে, যে ফিরোজা থেকে বেগম খালেদা জিয়া ফিরে গিয়েছিলেন লন্ডনে চিকিৎসার জন্য, আবার তিনি ফিরে আসছেন তার আপন নিবাসে। ফিরোজা আসলে বরণ করতে কতটা প্রস্তুত?
শরীফ, এর মধ্যে আমরা সকাল থেকে দেখছি যে বিএনপির উচ্চ পর্যায়ে অর্থাৎ জাতীয় স্থায়ী কমিটির কয়েকজন সদস্য এবং মহিলা দলের যিনি সভানেত্রী উনি ফিরোজা প্রবেশ করেছেন। এছাড়া ফিরোজের আশপাশে কিন্তু অনেক আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা, সেনাবাহিনী, র্যাব, পুলিশ সহ সব ধরনের বাহিনীর সদস্যরা কিন্তু অবস্থান নিয়েছেন এবং চারপাশে কিন্তু নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। এবং ঠিক ফিরোজের সামনের অংশের অর্থাৎ মেন সড়কের কিন্তু জাতীয়তাবাদী মহিলা দল এবং বিএনপির উচ্চ পর্যায়ের কয়েকজন নেতা এখানে অবস্থান নিয়েছেন। খুব বেশি ভিড় করতে দেয়া হচ্ছে না এবং বিএনপির অনেক নেতারাও কিন্তু ভিতরে যেতে পারছেন না। সব মিলিয়ে এখানকে একটি সাজ সাজ রব এবং অনেকের হাতে পোস্টার, প্লে কার্ড, বিএনপির দলীয় পতাকা এবং জাতীয় পতাকা নিয়ে তারা অবস্থান করছেন। এছাড়া আমরা অনেকের সঙ্গে কথা বলেছি, তারা বলছেন যে দেশের ইতিহাসে দীর্ঘ সময় ধরে রাজপথে থাকা এবং গণতন্ত্রের জন্য একজন আপোষহীন যে ভূমিকা বেগম খালেদা জিয়া রেখেছেন, এ কারণেই কিন্তু দেশের মানুষের কাছে, আপামর মানুষের কাছে খালেদা জিয়ার গ্রহণযোগ্যতা অনেক বেশি বলে তারা দাবি করছেন। এছাড়া গত পনেরোটি বছর বাংলাদেশের ইতিহাসে যে ধরনের নির্যাতন, জুলুম নির্যাতন হয়েছিল এবং তারা বিএনপি নেতারা যেসব বলছেন, সেখানে কিন্তু খালেদা জিয়া ব্যাপকভাবে এবং এই বিএনপি নেতাকর্মীরা কিন্তু ব্যাপকভাবে অত্যাচার এবং নির্যাতনের শিকার হয়েছেন এবং বেগম খালেদা জিয়া কিন্তু এই বয়সে এসেও কিন্তু তাকে জেল খাটতে হয়েছে। জেল খাটা অবস্থায়, জেলে থাকা অবস্থায় বিভিন্ন সময় তিনি চিকিৎসার প্রয়োজনে সরকারের কাছে দাবি জানান এবং সরকার তাকে সেই চিকিৎসার সুযোগটি দেয়নি। সব মিলে যখন একটি পট পরিবর্তন হলো অভ্যুত্থানের পরে এবং অভ্যুত্থান পরবর্তী আমরা দেখেছি যে তাকে দেশের বাইরে চিকিৎসার জন্য যেতে দেয়া হলো এবং ঠিক চার মাস পর আমরা দেখলাম বেগম খালেদা জিয়া আজকের দিনে চলে আসছেন এবং সেটি অবশ্যই দেশের জন্য এবং বিএনপি নেতাকর্মীদের জন্য অনেক বড় আনন্দ এবং উচ্ছ্বাসের খবর এবং তারা বরণ করার জন্য ফিরোজায় অবস্থান করছেন এবং আমরা কিছুক্ষণ পরে হয়তো জানতে পারবো তিনি অবতরণ করেছেন এবং ফিরোজার পথে রওনা হয়েছেন। শরীফ, এই ছিল গুলশান থেকে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আসার সর্বশেষ খবর।
লিঙ্কন, ধন্যবাদ আপনাকে। দর্শক, বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার দেশে ফিরে আসার যে আয়োজন, সেই আয়োজনে আমাদের সহকর্মীরা ঢাকার বিভিন্ন প্রান্তে রয়েছেন, তারা দেখাচ্ছিলেন সেসব জায়গার চিত্র।
আস একটা সেলফি। আপু, এখন কিছু খাওয়াও। এখন
ইভিনিং এর চরম ক্রেভিং, চাই কিছু এক্সাইটিং। মিস্টার নুডলস হয় কুকিং, টেস্টটা হয় amazing. Mister Noodles, amazing taste, Mister Noodles, enjoy the best. Mister Noodles, amazing taste. Mister Noodles, Mister Noodles, Mister Noodles.
সময় হলো আরও একটা বিরতি নিয়ে, আর ফিরছে একটু পর।